ফেসবুক ভিডিওতে বেশি বেশি ভিউ আসতে হলে কি হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে? ভিডিওর ক্যাপশন কি লম্বা লিখতে হবে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের ছিল। এগুলোর উত্তর স্পষ্টভাবে ফেসবুক জানিয়ে দিয়েছে। আপনি ফেসবুক ভিডিও আপলোড দেওয়ার টাইমে কয়টা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, কয়টা হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউ আসার চান্স থাকবে, আপনি ক্যাপশন কতটুকু লম্বা লিখতে হবে, সব কিছুর বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভাই, আপনি যদি ফেসবুকে ভিডিও তৈরি করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাশট্যাগ এবং ক্যাপশন সঠিক বিষয়টা জানতে পারবেন। ফেসবুক আমাদেরকে কি বলছে, ফেসবুক নিজে কি বলছে দেখেন। ক্রিয়েটররা সবসময় হ্যাশট্যাগ এবং ক্যাপশন ব্যবহার সম্পর্কে জিজ্ঞাসা করেন। মানে ফেসবুকের কাছে আমাদের প্রশ্ন ছিল যে ভিডিওতে হ্যাশট্যাগ কয়টা ব্যবহার করতে হবে, হ্যাশট্যাগ ব্যবহার না করলে কি হবে, হ্যাশট্যাগ কি ব্যবহার করতেই হবে, যদি করা হয়, করা লাগেই, তাহলে কয়টা ব্যবহার করব, ঠিক না? ক্যাপশন কতটুকু লম্বা হইতে হবে, এই প্রশ্নগুলো নির্মাতাদের, মানে আমরা যারা ভিডিও তৈরি করি, যারা কন্টেন্ট তৈরি করি, ফেসবুকের কাছে প্রশ্ন ছিল। ফেসবুক এই ব্যাপারে কথা বলছে এবং উত্তরগুলো কি দিয়েছে একদম বিস্তারিত আপনারা জানতে পারবেন। এগুলো আমি বাংলা করেছি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য, যাতে সহজেই বুঝতে পারেন। আমি ইংলিশটা পড়লাম, আবার এটা বাংলা অনুবাদ করলাম, ভিডিও লম্বা হয়ে যাবে, ঠিক না? আমাদের প্রশ্ন ছিল কি, আমার ক্যাপশন লম্বা হওয়া উচিত কতটুকু, মানে কতটুকু ক্যাপশন লম্বা লিখব এবং ক্যাপশন মানে কি, ক্যাপশন কি, এগুলা সহজে উত্তর দিয়েছে ফেসবুক। কি বলছে উত্তরে দেখুন, ক্যাপশনগুলি ছোট এবং আপনার পোস্টের বিষয়ের সাথে প্রাসঙ্গিক হওয়া উচিত। আপনি যেই পোস্ট করেছেন এই পোস্টের সাথে মিলতে হবে ক্যাপশনটা এবং ছোট লেখা উচিত, সংক্ষিপ্ত আকারে। অনেকে ক্যাপশন অনেক লম্বা করে ফেলেন, মানে ভিডিওতে যা দেখাইছেন, যা বলছেন, ক্যাপশনে বিস্তারিত লিখা ফেলছেন, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে না। শর্ট ক্যাপশন দিতে হবে, ছোট ক্যাপশন। এইখানে কিন্তু আরও স্পষ্টভাবে লিখছে, অপ্রাসঙ্গিক অথবা দীর্ঘ ক্যাপশন বিতরণের ক্ষতি হতে পারে। আপনি যেই পোস্টটা করেছেন, মানে যেই ভিডিওটা আপলোড দিয়েছেন, যদি ক্যাপশনটা বেশি লম্বা হয়, দীর্ঘ হয় অথবা অপ্রাসঙ্গিক হয়, এই পোস্টের সাথে কোনো মিল নাই, তাইলে কিন্তু আপনার বিতরণের ক্ষতি হতে পারে। যেটা পোস্ট করেছেন ওইটার ক্ষতি হতে পারে, যেমন ভিউ আসবে না, লাইক কমেন্ট পাবেন না, রিচ আসবে না পোস্টের মধ্যে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এখন ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করা লাগবে কিনা, যদি ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করতে হয় কয়টা ব্যবহার করা লাগবে, আর ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করলে কি ভিডিওতে বেশি রিচ আসবে, বেশি ভিউ আসবে? আমাদের প্রশ্ন ছিল। ফেসবুক উত্তরে কি বলছে দেখুন। প্রশ্ন ছিল হ্যাশট্যাগ ব্যবহার করা কি উচিত? ফেসবুক উত্তরে বলছে, পাঁচটির বেশি হ্যাশট্যাগ না থাকা কন্টেন্টে সবচেয়ে ভালো পারফরমেন্স করে। পাঁচটির বেশি, পাঁচটা পর্যন্ত হ্যাশট্যাগ ব্যবহার করাটা ভালো, উচিত, এর বেশি না। মানে পাঁচটা পর্যন্ত যদি ব্যবহার করেন তাইলে আপনার পারফরমেন্স ভালো করবে, ভিডিওতে রিচ বেশি আসবে, ভিউ বেশি আসবে। এইখানে আরও স্পষ্টভাবে লেখা আছে, অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগগুলি দীর্ঘমেয়াদী আপনার কন্টেন্টের নাগালের ক্ষতি হতে পারে। এখানে দেখুন, অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগগুলো, যেমন আপনি মানে একটা কন্টেন্ট তৈরি করেছেন, মানে আমার মতো টিউটোরিয়াল। এখন আপনার ভিডিওতে, আপনার পোস্টের মধ্যে হ্যাশট্যাগ ব্যবহার করলেন, মানে funny video, Bangla comedy video, মানে হ্যাশট্যাগ ব্যবহার করলেন, বাংলা মজার ভিডিও, এই ধরনের হ্যাশট্যাগ অপ্রাসঙ্গিক। আপনি যেই কন্টেন্ট তৈরি করেছেন, যেই পোস্ট করবেন, এই হ্যাশট্যাগুলো কিন্তু ওই কোয়ালিটির হইতে হবে, এটার সাথে মিল থাকতে হবে, অপ্রাসঙ্গিক হইলে হবে না। পাঁচটার বেশি ব্যবহার করা যাবে না। আপনার কন্টেন্টের সাথে হ্যাশট্যাগের মিল থাকতে হবে। অনেকে আমরা কি করি, মানে আমি ভিডিও দেই একরকম, অন্যের কন্টেন্ট থেকে হ্যাশট্যাগুলো কপি করে এনে এখানে পেস্ট করে দেই অন্যরকম। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। যেই কন্টেন্ট আপলোড দিবেন, হ্যাশট্যাগ এবং ক্যাপশন, টাইটেল কন্টেন্টের সাথে মিল থাকতে হবে। সংক্ষিপ্ত আকারে ব্যবহার করবেন টাইটেল এবং ক্যাপশন, আর হ্যাশট্যাগ ব্যবহার করবেন পাঁচটা, এর বেশি না, মানে পাঁচটার কম হইলেও ভালো, তবে হ্যাশট্যাগের সাথে আপনার কন্টেন্টের মিল থাকতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে যদি ফেসবুকে কাজ করেন, ইনশাল্লাহ আপনার ভিডিওতে আগের তুলনায় বেশি ভিউ আসবে।